এই দেখো, এটা হচ্ছে পোস্তর দাঁত মাজার ব্রাশ, ঠিক আছে? যখন আমি দাঁত মাজাতে নেব তখন ওর যত প্রবলেম, কিন্তু ও এটাকে নিয়ে খেলবে, সব করবে, কিন্তু দাঁতটাই মাজাতে দেবে না। একটু একটু ওদের মাজিয়ে দিতে হয়, না তো মুখে একটা স্মেল হয়। তো সেটাই চেষ্টা আমি করছিলাম, কিন্তু ওই আর কি, চেষ্টাটা আমার ঠিক হচ্ছে না। উনি ওনার মতো করে নিয়ে এটাকে চেবাবে, দাঁতটা মাজাতে দেবে না, প্রপারলি দাঁতটা মাজাতেই দিচ্ছে না। এই যে অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করছি, উনি এটাকে কাম, এই যে কাম, এই যে কামড়াচ্ছে, এই যে, এই যে, এই যে, ছাড়ো, দাঁতটা মাজো, ব্যাড বয় হয়ে যাচ্ছ তো, ব্যাড বয়। দাঁত মাজানোর, দাঁতটা কেন মাজাতে দিচ্ছ না? আমি আস্তে আস্তে করে মাজিয়ে দিই। হ্যাঁ, সব কিছু কামড়ায়, সব কিছু কামড়ায় বাবা। যাকগে, এই যুদ্ধ আমার চলবে, ঠিক আছে? দেখি আমি দাঁতটা মাজাতে পারি কি না ওকে।